নমস্কার, আজকে দুটো কথা আমি আপনাদের কাছ থেকে জানতে এসেছি। হয়তো আমার নলেজটা কম, আমি আপনাদের জানাতেও এসেছি আর বলতেও এসেছি আর জানতেও এসেছি বলতে পারেন। কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা নিশ্চয়ই কম বেশি শুনেছেন যে ব্রাজিলের এক দম্পতি, তাদের হয়তো দম্পতি তাদের একটু এজ গ্যাপটা একটু বেশি, ব্রাজিল থেকে এসেছিল আমাদের ভারতে। তারা কাঠমান্ডু, আফগানিস্তান, পাকিস্তান হয়ে ভারতে এসেছিল। তো যাদের যারা আপনারা এই খবরটা নিশ্চয়ই শুনেছেন। তো নামটা আমার এই মুহূর্তে ফার্নান্দা I think. তো এই যে তার হাজব্যান্ড আর সে, হয় না যে সাইক্লিং করতে করতে সমস্ত জায়গায় ঘুরে বেড়ানো, তো একটা ক্যাম্প করে রাতে তারা একটা জায়গায় ছিল। সেখানে আমাদের ভারতীয় কিছু ছেলেরা মিলে তাকে গ্যাং রেপ করেছে। আমার প্রশ্নটা হচ্ছে, আমি এখানে যে ছবিটা দিয়েছি, এই হচ্ছেন সেই জুটি কাপল, যারা এমনকি তার হাজব্যান্ডকে বেঁধে রেখে তার হাজব্যান্ডের সামনেই ঘটনাটা ঘটেছে। এটা কতটা নিন্দার, কতটা নিন্দনীয় একটা। আমরা এত সুন্দর একটা ভারতবর্ষে থাকি, সবথেকে বড় কথা আমরা গর্ব করি, যেখান থেকে দাঁড়িয়ে আমাদের দেশের ঐতিহ্য কীভাবে দিনের দিন বেড়ে চলেছে, তাই না? সব দিক থেকে, সাংস্কৃতিক থেকে শুরু করে এভরিথিং। তো সেগুলো আমি অত ডিসক্রাইব করতে পারছি না এই মুহূর্তে। আমার জাস্ট একটাই কথা জানার, ও অপরাধটা কী ছিল, আমি শুধু এইটুকু জানতে চাই। আর সত্যি কথা বলতে কি, আজকে ডেটে দাঁড়িয়ে অ্যাজ এ মানে ওমেন হিসেবে, একটা মেয়ে হিসেবে আমিও চাই যে justice for justice for Fernanda. সত্যি কথা বলতে কি, খুব দুঃখজনক যে আর খুব লজ্জার। আমি সবার কাছে মানে হাত জোড় করে ক্ষমা প্রার্থী যে আমাদের এখানে এটা ঘটেছে, আমাদের ভারতবর্ষের মতো জায়গায়। অবশ্যই সে জাস্টিস পাবে, আমরা সেটা আশাবাদী। আর সত্যি কথা বল, বড্ড নিন্দার, বড্ড ঘেন্নার, আর ইমিডিয়েট একটা দারুণ একটা অ্যাকশান এটা সরকারের তরফ থেকে নেওয়া খুব দরকার, যেন এরপরেও কোনো বিদেশি আমাদের দেশে এলে তার সাথে এরকম না হয়। দয়া করে এটা আমরা যেন নজর রাখি। তো প্লিজ এটা কার কার একই মত একটু জানাবেন। একটু জন্যে তো আমরা আমাদের দেশকে কোনো রকমে বাজে কিছু হতে দিতে পারি না, সবার একটা রাইটস আছে। তো ওদের দৃষ্টান্তমূলক একটা শাস্তি আমরা আশা করি, যার ফলে ভবিষ্যতে কেউ যেন আর এইগুলো কাজ না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জাস্টিস ফর ফার্নান্দা।